কেমন আছেন
কেমন আছেন?
সামনে না যায়, কেউ যেন সামনে না যায়,
সবাই পাবে।
সামনে কেউ যেন না যায়, কেউ নড়াচড়া করেন না, সামনে যান না, এই কেউ যেন সামনে না যান, সামনে যাবেন না, কেউ কেউ সামনে যাবেন না, সামনে শামসুল ভাই সামনে যান না।
আপনি ভালো আছেন?
কেমন আছেন আপনি?
ভালো আছেন? ভালো আছেন?
স্যার ওঠেন স্যার।
এ ভাই, উনি কি যে নিয়ে গেল বলতে পারেন ভাইয়া?
না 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 না, রাস্তায় হাঁটে যাবো তাই মারবি তা তো হতে পারে না। এরকম অনেক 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 রাস্তায় আমি হাঁটে যাবো, আমাকে মারবি কি জন্য? হ্যাঁ, কত বড় সাহস হয়েছে? আওয়ামী লীগ পাইছিস, আওয়ামী লীগ সরকার হয়েছিস নাকি? হ্যাঁ, আওয়ামী লীগ সরকার হয়েছিস? ভাই, তোর তো দেখে পুলিশ সদস্য, বিবি সদস্য আওয়ামী লীগের মতো ব্যবহার করবে, খবর আছে।
মামলা নাম্বার 2, আর আপনার দ্রুত বিচার আইন হলো নাম্বার 4, আর ধারা হলো দ্রুত বিচার আইন ট্রাইব্যুনালের 3 এবং 4 নম্বর ধারা এই মামলা করেছে। এই মামলায় যেটা প্রকৃত বিষয়টা তুলে ধরা হয়েছে যে বেড়াতে এই অভিযোগকারীর মার্কেট জায়গা এনারা জোরপূর্বক দখল করে নিয়েছে এবং তাদের কাছে চাঁদা দাবি করেছে। কিন্তু যে তারিখ এবং সময় উল্লেখ করে মামলাটা করেছে, দেখা যায় সেই সময় আমাদের আজকের এই প্রধান আসামি শামসুল হক টুকু সাহেব, উনি তখন হলো সেনাবাহিনীর কাস্টডিতে এবং পরবর্তীতে উনি গ্রেপ্তার হয়ে জেল হাজতে। অতএব এই একটা ভিত্তিহীন মামলা, এ মামলার কোনো সত্যতা, প্রাথমিক সত্যতা নাই, কিচ্ছু নাই এ মামলায়। এ মামলায় একটা অসত্য ঘটনাকে রোপণ করে শুধুমাত্র হয়রানি করার জন্য এই মামলাটা দায়ের করা হয়েছে। তারপরেও আমরা জানি যে জায়গার কথা উল্লেখ করে মামলা হয়েছে, সেই জায়গাটা হলো নিয়ে মামলা মকদ্দমা আছে। ওই মামলা, ওই জায়গার মূল মালিক হলো আব্দুল বাতেন সাহেব। উনি হাইকোর্টে ওনার পক্ষে রায় আছে, কাগজ আছে, সব কিছু আছে ওই জায়গার, যে জায়গার কমপ্লিট করে মামলাটা করেছে, এটাও ভিত্তিহীন। কোর্ট এখানে আমরা ওনার জামিনের জন্য আবেদন করলাম, উনি কোর্ট আমাদের বক্তব্য বিস্তারিত শুনলেন, রাষ্ট্রপক্ষের সিএসআইয়ের বক্তব্য শুনলেন, শুনে কোর্ট জামিন নামঞ্জুরের আদেশ দিয়েছে।